প্রিয় প্রণয়, ইদানিং মনে হয় আমি এক অন্য কারো জীবন বয়ে বেড়াচ্ছি। এ জীবন আমার নয়। আমি যেন ভুল সময়ে জন্ম নিয়ে ভুলের একটা জীবন পার করছি। আচ্ছা, জীবন এমন হয় কখনো? এ জীবন বয়ে চলা বড্ড কঠিন হয়ে পড়েছে। জীবনের ময়দানে আমি কেবল পরাজিত হয়েই আসছি। তাই মাঝে মাঝে মনে হয় সবাই জিততে আসে না, আমি বোধহয় তাদেরই একজন। কি অদ্ভুত, তাই না বলো? কখনো কখনো আমি নিজেকেই চিনতে পারি না। ভাবি, এমন কেন হলাম আমি? আমি তো এমন না হয়ে অন্য অনেকের মতোও হতে পারতাম। নিজের উপরে অনেক রাগ হয়। তবে এখানে একটা অদ্ভুত করা ব্যাপার ঘটে, জানো তো? যখন ভীষণ রাগ হয় নিজের উপর, তখন আমাতে যেন অন্য আমি ভর করে। ভীষণ শান্ত ও গোছালো। জীবনের অগোছালো কাজ তখন গুছিয়ে নেয়ার তাগিদ জাগে। সাময়িক সময় আমি এক কর্মঠ ও পরিশ্রমী মানুষ হয়ে উঠি। তবে এ রাগ আবার বেশিক্ষণ স্থায়ী হতে পারে না। এইসব মানুষ হওয়ার কালে তোমাকে আরো বেশি করে দেখতে ইচ্ছে করে, খুব নিকট থেকে দেখতে ইচ্ছে করে, স্পর্শে নয়, তোমাকে দু চোখ ভরে নিজের মতো করে দেখতে ইচ্ছে করে। তোমার চোখের সমুদ্রে নিজেকে কল্পনা করতে ইচ্ছে করে। মাঝে মাঝে বোধ ও ইচ্ছে শক্তি এতটাই লাগামহীন হয়ে ওঠে যেন তাৎক্ষণিক ছুটে চলে যাই। গিয়ে বলি, তোমার দ্বারে এক বড্ড উন্মাদ পাগলি হাজির হয়েছে। পথের ধুলোয় জীর্ণ শীর্ণ এই উন্মাদ পাগলি তোমায় দেখার আর্জি করেছে। এক পলক দেখা দাও, মিটিয়ে দাও পাগলির চোখের তৃষ্ণা। মুগ্ধতায় ঝলমল করে উঠুক পাগলির করুণ আখি যুগল।
কিন্তু তা সত্যি করা আর হয়ে ওঠে না বলে ভীষণ বিষণ্ণতা ভর করে। কেবল গুটিয়ে যায় আবার সব, ফিরে আসে মন খারাপের একলা প্রহর। কখনো কখনো নিজের মাঝেই তোমাকে ধারণ করে একে অন্যের হয়ে কথা বলে যাই। কল্পনায় তোমাকে নিয়ে ডুবতেই ভীষণ রকম। আমি চাই তুমি বলো, কি দেখো? একটা সাগর। সাগর কোথায়? ওই তো তোমার চোখে কেমন শান্ত ও নীরব একটা সাগর। চোখে বুঝি সাগর থাকে? পৃথিবীর সবচেয়ে বড় সাগর তো তোমার চোখের মাঝেই। বড্ড ইচ্ছে করে সারাক্ষণ তোমার চোখের কাজলের দিকে তাকিয়ে থাকতে। তাকিয়ে থাকলে কি হবে শুনি? একজন প্রেমিক জানে প্রেমিকার চোখে তাকালে কি ভাঙচুর ওঠে বুকের মাঝে, কতটা প্রেম জেগে ওঠে বুকের সাগরে। তুমি বুঝি প্রেমিক আমার? তারপর আর কিছু বলা হয়ে ওঠে না। কল্পনাও এখানে এসে থমকে দাঁড়ায়। বেমালুম ভুলে যায় পরস্পরের কথা। চোখে ভাসে আগামী দিনের স্বপ্ন। জীবনও তোমাকে মাঝে মাঝে এক সূত্রে গেঁথে ফেলে। দুটোই বা দুজনেই যেন অদ্ভুত কোয়ান্টাম বলবিদ্যা। কি দুরূহ সব বিষয়গুলো, একটা বুঝলে আরেকটা বুঝি না। তোমাকে কেন কোয়ান্টাম বলবিদ্যার সাথে তুলনা করলাম নিজেও বুঝে উঠতে পারছি না। মাথা বুঝি এলোমেলো হয়ে যাচ্ছে। তবে দুর্বুদ্ধ হলেও গণিতের মতো তুমিও ভীষণ প্রিয় আমার কাছে। যত কঠিন তত তার মাঝে নিজেকে ডুবিয়ে রাখা। তোমার ভাবনায় ডুবে থেকে হয়তো একদিন তোমাকে জয় করে নেব। আর কিছুদিন পরেই পরীক্ষার আসনে বসতে হবে। জীবনের হিসাব নিকেশ পাল্টে যাবে হয়তো এখানেই। অথচ দেখো, সেদিকে একদম মন নেই। অঙ্ক করতে বসে মাথায় শব্দের খেলা চলে। তাই তোমাকে লেখার লোভ সামলাতে পারলাম না। কতদিন লিখি না কিছু, সেটা না হয় তোমাকে দিয়েই কাটুক।
যদিও মনের মতো কোনো শব্দ উৎস ভাণ্ডার এখনো খুঁজে পাইনি, তবুও তোমাকে লিখতে পারছি ভাবতেই কেমন পুলকিত বোধ হচ্ছে। তোমাকে ভীষণ লিখতে ইচ্ছে করে, কবিতার চেয়ে চিঠিতেই তোমাকে ভীষণ বর্ণনা করতে ইচ্ছে করে। মহাদেব সাহার মতো আমারও বলতে ইচ্ছে করে তখন, তোমাকে লিখব বলে একখানি চিঠি সংগ্রহ করেছি আমি ভোরের শিশির। তোমাকে লেখার মতো প্রাঞ্জল ভাষার জন্য সবুজ বৃক্ষের কাছে জোর হাতে দাঁড়িয়েছি আমি। ঘুরে ঘুরে গুহাগাত্র থেকে নিবিড় উদ্ধৃতি সব করেছি চয়ন। হাজার বছর দেখো কেমন রেখেছি বুক খুলে। তুমি প্রায়ই বলো একদিন সব হবে, সব পাল্টে যাবে, ঠিক হয়ে যাবে জীবনের ব্যর্থতাগুলি, জীবনের নতুন সংজ্ঞা ধরা দেবে। তখন তোমার বিশ্বাসেই আমি যেন বিশ্বাসী হয়ে উঠি। জীবনের এই ক্রান্তিকালে যেমন পাশে আছো, বাকি জীবনটাও যেন আমার আমরা তেমন থাকতে পারি। তোমাকে নিয়ে আরো অনেক লেখা বাকি, কত কথাই তো রোজ জমাতে থাকি তোমায় নিয়ে, অথচ লিখতে গেলেই শব্দ কেমন দূরে দূরে পালিয়ে বেড়ায়, যেন ওরা তোমার প্রতিদ্বন্দ্বী হতে চায়। একদিন সব শব্দ ভাণ্ডার নিজের আয়ত্তে নিয়ে আসব, পোষ মানাব সকল সুন্দর ও সাবলীল শব্দগুচ্ছকে। তারপর একে একে লিখে যাব তোমায় নিয়ে অযুত লক্ষ কোটি চিঠি। অপেক্ষায় থেকো, মনে থাকবে। ইতি তোমার কেউ একজন। পুনশ্চ কেটে যাক সকল জরা, হেসে উঠুক প্রিয় কাঠগোলাপ। সুস্থ পৃথিবীতে হোক আমাদের একান্ত স্মৃতির আলাপ।